নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, একটা ব্যক্তিগত কথা আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমি প্রতিটা ভিডিওতে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই যে আমার কথা বলতে অনেক কষ্ট হয়। যেমন অনেক শব্দ আমি ঠিকমতো উচ্চারণ করতে পারি না, ইচ্ছে হলেও ঠিকমতো আপনাদের সঙ্গে সেই কথাগুলো বলে আমার মনের ভাব প্রকাশ করতে পারি না। সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি জানি আমার বন্ধুরা আমাকে ভালোবাসেন, তাই আমার ভিডিও দেখেন। হয়তো ভবিষ্যতে এমনও হতে পারে যে আমি আর ভয়েস দিতে পারছি না, শুধুমাত্র লিখে লিখেই ভিডিও শেয়ার করতে হবে হয়তো। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, একটা 10 মিনিটের ভিডিওতে ভয়েস ওভার করতে আমার সারাটা দিন লেগে যায়। যাই হোক বন্ধুরা, বেশ কয়েকটি ব্যক্তিগত কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই 4 টুকরো মাছের গায়ে লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই মাছের টুকরোগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমি এই কাতলা মাছ দিয়ে কি রান্না করব। বন্ধুরা, আছে আলু আর দুটো বেগুন। এই আলু আর বেগুন দিয়ে রুই মাছের ঝোল রান্না করব ঠিক করেছি, কিন্তু বাধ্য হয়ে বন্ধুরা রান্নার উপকরণ পাল্টাতে হয়েছে। তা আপনারা নিশ্চয়ই থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে রুই মাছ ভেজে নেব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন এই গরম তেল কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিয়ে এর মধ্যে একে একে কাতলা মাছের টুকরোগুলো দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পাশ ভেজে নেওয়ার জন্য।
মাছ ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করব ভেবেছিলাম বন্ধুরা, তাই মাছ ভাজার পাশাপাশি অফ ক্যামেরায় বেগুন আলু কেটে নিয়েছিলাম, কিন্তু দেখুন বেগুনের মধ্যে কেমন কালো কালো হয়ে গেছে, তাই এই বেগুন দিয়ে আর রান্না করব না। তাই চিন্তা করেছি আলুর সঙ্গে ফ্রোজেন কিছু মটরশুঁটি ব্যবহার করব এই কাতলা মাছের ঝোল রান্নার জন্য বন্ধুরা। সেজন্য ডিপ ফ্রিজে রাখা কিছু মটরশুঁটি থেকে মটরশুঁটি নিয়ে নিচ্ছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যেই গোটা জিরে ও দুটো শুকনো লঙ্কার একটা ছিঁড়ে ও একটা গোটা দিয়ে ফোড়ন দিচ্ছি। এই ফোড়নের মধ্যে দিয়ে দেব কেটেও ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দেওয়ার পর এর মধ্যে সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। আলুর টুকরোগুলো মিনিট খানেক ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সহযোগে আলুর টুকরোগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এবার মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব। প্রায় মিনিট দুয়েক পেঁয়াজের সঙ্গে আলুর টুকরোগুলো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তবে আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধ দূর না হওয়া পর্যন্ত ভেজে নেব।
সব উপকরণ ভালোভাবে ভেজে আদা রসুনের গন্ধ দূর করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিচ্ছি ফ্রোজেন মটরশুঁটি। ফ্রোজেন মটরশুঁটি দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা সেই কাতলা মাছের টুকরোগুলো। এখন সব উপকরণ আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে অ্যাড করব ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। এবার ঝোলের মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথম থেকেই চুলার ফ্লেম মিডিয়ামে রেখেই রান্না করছি। এবার ঝোলের মধ্যে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রান্না করব এবং ঝোল কমিয়ে নেব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলু ও মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোলের ঝোল অনেকটাই কমে এসেছে। তো এর থেকে বেশি ঝোল আর কমাবো না, যেহেতু বন্ধুরা একটু ঠান্ডা হলেই আলু কিন্তু ঝোল টেনে নেয়। তাই এ পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি এখন আলু ও মটরশুঁটি দিয়ে রান্না কাতলা মাছের ঝোলের মধ্যে আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে মিনিট খানেক সময় ধরে রান্না করে নিয়ে তারপর চুলা বন্ধ করে দেব।
ধনে পাতা দিয়ে প্রায় মিনিট খানেক রান্না করে নেওয়ার পর চুলা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আলু ও মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। একদম ঘরোয়াভাবে আলু ও মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করেছি বন্ধুরা। এই রান্নাতে আপনারা দেখেছেন কত অল্প পরিমাণ মশলা ব্যবহার করেছি। আসলে বন্ধুরা, ঘরের হালকা পাতলা রান্না খাবার খেতে সত্যিই খুব ভালো লাগে, আর এই রান্নাই আমার বেশি পছন্দ। তাই আপনাদের সঙ্গে আমি ঘরে যা রান্না করি তাই শেয়ার করি বন্ধুরা। এবার কড়াই থেকে অন্য একটি পাত্রে এই আলু ও মটরশুঁটি দিয়ে রান্না কাতলা মাছের ঝোল তুলে নেব। আলু ও মটরশুঁটি দিয়ে রান্না কাতলা মাছের ঝোল এই পাত্রে তুলে নিয়েছি। আমার যে সকল বন্ধু ভালোবেসে আমার ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন যে আমি মধ্যরাতে রান্না করি। আর বন্ধুরা, এই রান্নাগুলোকে আপনারা রেসিপি ভাববেন না। আমি আমার পরিবারের জন্য ঘরোয়া উপকরণে সাদাসিধেভাবে যা রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। সাধারণ সাদাসিধে রান্না হলেও এই রান্নাগুলি কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি কখনো সময় এবং সুযোগ হয় তাহলে এইভাবে আলু ও মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনার ও আপনার পরিবারের সদস্যদের ভালো লাগবে। এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধু আলু ও মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না দেখলেন এবং ভবিষ্যতে দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে।